তো আজকে আপনাদের জন্য আমি ঝাড়ন বিদ্যা নিয়ে আসছি। তো আজকে একসঙ্গে তিন রকম বিদ্যা দিব। তো এই তিন রকম বিদ্যা দিয়ে আপনারা কাজ করবেন, ঝাড়ফুঁক করবেন, খুব ভালো ফল পাবেন। দেখা গেল আপনাদের কাছে কোনো রোগী এসছে, তখন আপনারা কি করবেন, রোগীকে সামনে বসিয়ে আজকের দেওয়া এই মন্ত্রটি একবার পাঠ করে একটি ফু দিবেন, রোগীর মাথা থেকে পা পর্যন্ত নামিয়ে দিবেন। এইভাবে একবার মন্ত্র পড়ে একটি ফু, দুইবার মন্ত্র পড়ে দুটি ফু, তিনবার মন্ত্র পড়ে তিনটি ফু, এইভাবে একটা মন্ত্র তিনবার পাঠ করে তিনটি ফু দেবেন। এইভাবে তিনটে মন্ত্র দেওয়া আছে, এই নিয়মে কাজ করবেন।